আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। গতকাল রাখি ছিল, দিল্লিতে প্রচণ্ড বৃষ্টি, তার কারণে কিন্তু কেউ ঘরের বাইরে যেতে পারেনি, সবাই যার যার ঘরে আটকে ছিল। যদিও বা বিকেলবেলার দিকে একটু ছ্যাঁক হওয়ার পরে যারা পেরেছে বেরিয়েছে, রাস্তাঘাটের অবস্থা প্রচণ্ড খারাপ ছিল। তো ভাইয়ের জন্য অপেক্ষা আমিও করেছিলাম, ভাই ভাইপো তারাও আমার বাড়িতে কালকে আসতে পারেনি। তো আজকে ভাই সকালে ফোন করেছি, দিদি আজকে আসবো, যেহেতু আজকে ছুটি আছে তাদের, তো ভাই আসবে, আমিও রেডি হয়েছি, ভাই ভাইয়ের বউ আসবে, সেই জন্য। গতকাল আমরা রাখি বাঁধতে পারিনি, তো আজকে আমরা রাখিটা আজকে আমরা পালন করব, সেই জন্য আমিও রেডি আর ছোট ছেলেও রেডি। হাই বলো।
হাই।
সবাইকে জিজ্ঞাসা করো কেমন আছে সবাই।
সবাই কেমন আছো? আমি ভালো আছি।
আর আমরা এখন কার জন্য অপেক্ষা করছি?
মামা।
মামার জন্য। তো চলো, রান্না বান্না সমস্ত কিছু আমি কমপ্লিট করেই এসেছি, আমার যা কাজ যাবতীয় কাজ আমি কমপ্লিট করে স্নান করে রেডি হয়েছি। এখন শুধু ভাইদের আসার অপেক্ষা। চলো তোমরাও অপেক্ষা করো, ভাইরা আসুক, তারপর ফিরে আসছি। মামা নতুন গাড়ি নিয়েছে, এখনো দেখেনি, সেই জন্য মামাকে আগে ফোন করে বলেছে মামা পৌঁছানোর আগে কিন্তু আমাকে ফোন করবে। তো ভাই এসে গেছে, ফোন করেছে যে চলে আসো। সব গিয়ে গাড়িতে উঠছে। এই জায়গা রাখ, এই জায়গা দাবা। না, আধা কিলোমিটার রাস্তা চলে গেছে দৌড়াতে দৌড়াতে গাড়িতে ওঠার জন্য, মামার গাড়ি দেখার জন্য। देख के चल।
घर चला गया।
सही है, उसकी मम्मी की फोन भी आई थी।
आई थी?
आई थी।
पंकज आएगा?
আরে রাস্তা খোঁচা আমার মনে ছিল না বলতে। দেখে চম্পা, দেখে নোংরা। চলো, শেরু আসছে মামার গাড়ি দেখার জন্য। দেখো দেখি। এই কর্পূরটা ভালো না কিন্তু।
আমি জানি।
আমি যেটা এনেছিলাম ব্লু কালারের, ওইটা ভালো ছিল।
আজকেও বাইরে প্রচুর ভিড় না?
আজকে সেরকম ভিড় নেই।
কালকে বৃষ্টি থামার পর লোক বেরিয়েছে বুঝলি।
আমরা তো বলছি কালকে মনে ভিড় হয়নি, আজকে ভিড় হবে, অত ভিড় হয়নি।
এই কপুরটা জ্বলছে না তোরে?
दूसरा निकालो। এখন মা রাখিটা খুলছে।
রাখি নিয়ে চলে আসছে বাজার থেকে।
প্লেন নিয়ে গেছিল না, হেলিকপ্টারের প্লেন নিয়ে গেছিল।
মনে তো হচ্ছে তাই, দরজা তো ভেঙে চলে ফেলা গেছে মনে তো হচ্ছে তাই।
কি যে মুখ করে দুই ভাই বোন, আমি খালি তাই ভাবি।
একটা মিষ্টি
और नहीं से भर दिया इंस्टॉलमेंट से।
শর্টস বানাও কেটে।
ठीक है, আমার কি করতে হয়
আমার ভাইয়ের রাখি পরা হয়ে গেছে, এবার মিষ্টির ভাই। দিদিকে প্রণাম করিস কিন্তু তোরা।
दीदी का अपना
এই দুটো বেঁধে দিবি, মামান মন্নুর দুটো, ঠিক আছে?
এটা আসে নাই, পাশে আসে নাই।
কে না
ये उतरनी नहीं चाहिए আবার কথা কখন তো কালকে তো কথা বলবো।
পাতা নেই, না না না।
मेरी मम्मा छोटा ज्यादा एंटरटेनिंग है ना हमारा। थोड़ा सा हाँ तो उतना ही है। थाले उठा दिया ना। लाओ अब तुम्हारा
প্রণাম করো দিদিকে, প্রণাম করো।
ভালো
ভোট হয়ে ভোট হয়ে ভালো করে প্রণাম কর।
পড়ে যাবে।
ওইভাবে কি অবস্থা, মাথা নিচা করতে ইচ্ছা করে না ভাই।
তুমি आ जाओ। ভিডিও বানানো বন্ধ কর।
আমি মাসে 600 নেবো তাহলে।
শুনেছো কি বলেছে?
কি কইছে?
মাসে 600 নেবে হাত খরচা।
তো আমি 500 নেবো।
কার কাছ দিয়ে?
আমার কাছ থেকে।
मैं 1000 लूंगा, मैं 1 लाख लूंगा।
আচ্ছা, ওর ভিডিও যদি
अच्छा रहा है, ये देखो क्या है, मैं भी
गेमिंग से हटता है थोड़ा।
না না মিষ্টি
তুমি ভিডিও বানানো বন্ধ করবে?
ऑल टाइम गेमिंग मतलब
हो जाएगा, हो गया।
अभी तक
বন্ধ করো।
বন্ধই রয়েছে, পুশ করা রয়েছে।
তাহলে ক্যামেরাটা মুখে দিয়ে সরাও।
एक चीज करूंगा।
না লাস্টে তুই দিদিকে প্রণাম করবি না, সেইটা দেখাবো।
আমি পয়সা নেবো বরাবর বলছি।
इधर
नहीं मेरे को डायबिटीज नहीं।
डायबिटीज हो जाएगी।
बड़ा डायबिटीज नहीं है।
पूरा भर गया और खा भी गया था तो।
और क्या, वेरी गुड।
পয়সা নিয়ে আমার 4 টাকা
एक बार
মিষ্টি আশীর্বাদ কর যে ভাই তু গেম ছোড় দে।
भाई तो गेम छोड़ दे।
मम्मी टीका तो नहीं लगाया, अरे टीका नहीं लगाया,
छोटा है। लगाया दिख नहीं रहा।
চন্দন তো পরে দেখা যাবে।
बाद में
कोई इसमें आधा मेरा
বড় মিষ্টি খাওয়াই নাই, তারপর ভাইরে বাড়িতে
कॉपीराइट।
ওরে বাবা রে, অত বড় একটা
টিকতে দেবে না। অল্প ভাঙাই ভাই খেয়ে যাদা।
না না না, অতটা খাবো না।
अरे
এটুকু আজা তুঝে भी खिला दूं। ওই ভাত বাড়ো সরো।
डुग्गू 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 तो बात अगर बोल दिया कि मेरे को भूख लगा
তোরা এখন এসেছি খেতে।
खा ले बेटा,
तो मैं हड्डी तोड़ दूंगा, चिकन का मांस
मेरे साथ खाएगा?
বাবার সঙ্গে খাবি না কেন?
मांसू है।
हाँ।
নাটক সব। খাবার দাবার খেয়ে আমি, ভাই আর ভাইপো আমরা তিনজনে যাচ্ছি একটু বাজারে। জানি না, রাস্তার অবস্থা খুব খারাপ, রাস্তায় কাজ হচ্ছে, ছেলে মেয়ে সব ঘরে, সব মোবাইল নিয়ে বিজি আছে, মোবাইল কম্পিউটার নিয়ে। আমরা তিনজন তবে হেঁটেই যাব, গাড়ি ঠাড়ি নিয়ে যাওয়া সম্ভব না। ওইদিকে চল, ওই
क्या महीने हैं, एक साल के बच्चे का पागल नहीं कर
कपड़ों को
না।
আমি তো পুরো স্যার
कॉटन में दिखाओ भाई, कॉटन में। हाँ ये वाला दिखाना जरा, ये इधर उधर उधर। हाँ हाँ
ये साइज साइज नहीं है इसमें, छोटा ही है।
हाँ हाँ, ये ऊपर वाला भी साइज नहीं है, आसमानी वाला। हाँ
तो वही तो दिखाऊंगा, उसी की है।
साइज कितना है वो?
एम साइज है।
मीडियम है तो मीडियम खुलना होना चाहिए।
पैंट उनकी फिट है ना, थोड़ी फिट पैटर्न की पैंट है, इसलिए थोड़ी प्रॉब्लम।
काट
देख लो अगर आप।
কাট দেবো।
काट
বুড়া হালে 4-5 দোকান ঘুরে আর এক দোকানে আসলাম। এটা 6টা দোকান, 6 নম্বর দোকান। এখানে যদি কাজ হয় ভালো, না হয় সেটা বাদ। ওই যে হোয়াইট কালারের উপর থেকে দেখাতে পারলাম। 7 নাম্বার দোকানে এসে 7 নাম্বার শাড়ি পছন্দ হয়েছে। অনেক শাড়ি দেখা হয়েছে।
দেখো তোমার ভাই এইটা পছন্দ নাকি তোমার ওটা পিলা ঠিক আছে না?
না ঠিক আছে, ঠিক আছে,
আর এই পিলা তো আছে তোমার কাছে, এইটা একটু
পিলা অনেক শাড়ি আছে। কপাল খুলছে যে বাড়ি এসে দেখি বাইজি চা বসিয়েছে। 10 দোকান খুঁজেছি, 7 দোকানে 7বার নাম্বার শাড়ি এনেছি। দেখা ভাই লোকেদের একটু, তারপরে পেটি।
दीदी, दीदी, किट्टू दादा कहाँ है? किट्टू दादा मेरे को माँ, माँ, माँ,
এইটা ভাইয়ের বউ আর এইটা ননদের। খুলে দেখা ননদেরটা ভালো করে।
माँ, किट्टू दादा कहाँ है?
এই যে
पिशी, पिशी, किट्टू दादा कहाँ है?
দুধ ফ্রিজে।
ওই
কিট্টু দাদা দোকান গিয়া হ্যাঁ শায়দ।
हाँ।
শাড়ি দুটো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি চা খেতে খেতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কি কি বল?
কিছু নয়।